স্বরাজ্য দলের দুজন গুরুত্বপূর্ণ নেতার নাম উল্লেখ করো। দেখো, স্বরাজ্য দল থেকে কিন্তু প্রশ্ন আমাদের পরীক্ষায় এর আগেও বহুবার এসেছে। স্বরাজ্য দলের দুজন নেতা হলেন দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরু। দেশবন্ধু এবং মতিলাল নেহেরু এই দুজন মিলে স্বরাজ্য দল এই রাজনৈতিক দলটি প্রতিষ্ঠা করেছিলেন। জাতীয় কংগ্রেসের সাথে তাদের কিছুটা মতভেদ থাকলেও তারা জাতীয় কংগ্রেস থেকে কিন্তু সেভাবে আলাদা রকমের কোনো রাজনীতি সে সময় করেননি। তোমাদের পরবর্তী প্রশ্নটি হলো, খোদাই খিদমতগার এই সংগঠনটি কে প্রতিষ্ঠা করেছিলেন? এটি একটি ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। খোদাই খিদমতগার প্রতিষ্ঠা করেছিলেন খান আব্দুল গফফর খান, যাকে আমরা সীমান্ত গান্ধী নামে চিনি। এই খোদাই খিদমতগার এই সংগঠনটির সদস্যরা যেহেতু লাল পোশাক পরিধান করত, তাই এদেরকে লাল কর্তা বাহিনী বা রেড শার্টস বলা হতো। পাঁচ নম্বর প্রশ্নটি হলো, কে র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠা করেছিলেন? এর উত্তরটিও আশা করি তোমরা সবাই জানো। র্যাডিক্যাল ডেমোক্রেটিক পার্টি প্রতিষ্ঠা করেছিলেন Manabendra Nath Roy. Manabendra Nath Roy radical democratic party প্রতিষ্ঠা করেন উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে।
সম্পূর্ণ ভিডিও দেখতে ডাউনলোড করো Acharjo App.